ঈদের খুশি মানেই আত্মীয় স্বজনের সঙ্গে সময় কাটানো, আর সেই সময়ের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে বাহারি খাবার দাবার। সেমাই, পায়েস, বিরিয়ানি কিংবা মাংসের পদ সবকিছু না চাইলেও খেতে হয় আত্মীয়তার খাতিরে। কিন্তু অতিরিক্ত খাওয়ার পর অনেকেই অস্বস্তিতে পড়ে হজমের গণ্ডগোল, পেটে গ্যাস, বুক জ্বালা বা ভার অনুভব করেন। তবে কিছু সহজ ঘরোয়া উপায় মেনে চললেই মিলতে পারে এর সমাধান। বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
ঈদ আনন্দের বড় একটা অংশ জুড়ে থাকে জমিয়ে খাওয়া দাওয়া। কিন্তু একবারই দুইবারই ঘুরতে ঘুরতে কখন যে খাবার পরিমাণটা বেশি হয়ে যায় আমরা তা টেরই পাই না। আর তারপরই শুরু হয় পেট ব্যথা, গ্যাস, বুক জ্বালার মতো অস্বস্তি। তবে চিন্তার কিছু নেই, বাসায় থাকা সাধারণ কিছু উপাদান দিয়েই মিলতে পারে তাৎক্ষণিক উপশম। প্রথমত, খাওয়ার পরপরই বিশ্রাম বা ঘুম নয়, এতে হজম প্রক্রিয়া ধীর হয়ে যায় এবং অ্যাসিড রিফ্লেক্স বা গ্যাসের সম্ভাবনা বেড়ে যায়। বরং খাবার শেষে অন্তত ১৫ থেকে ২০ মিনিট হালকা হাঁটাহাঁটি করলে হজম প্রক্রিয়া স্বাভাবিক থাকে। বেশি খাওয়ার পর অনেকেই কোমল পানীয় পান করেন, যা তাৎক্ষণিকভাবে স্বস্তিদায়ক মনে হলেও আসলে হজমে ব্যাঘাত ঘটায়। এ ধরনের পানীয় গ্যাস তৈরি করে পেটকে আরও ফুলিয়ে তোলে। এর বদলে খেতে পারেন কুসুম গরম পানি বা ডাবের পানি, যা খাবার হজমে সহায়তা করে এবং শরীরকে হাইড্রেট রাখে। পানিতে এক চা চামচ জিরা ফুটিয়ে ছেঁকে সেই পানি পান করা যেতে পারে। এটি পেট ফাঁপা ও গ্যাস কমাতে কার্যকর ভূমিকা পালন করে। শসা এমন একটি খাবার যা হজমের জন্য উপকারী। ঈদের রিচ ফুডের পর পর্যাপ্ত শসা খেলে পেট অনেকটা হালকা লাগে। পাশাপাশি আদা চিবানো যেতে পারে। চাইলে আদা মধুর মিশ্রণ খেতে পারেন। এটি গ্যাস ও বদহজম দূর করতে কার্যকর। আদা ফুটিয়ে নিয়ে মধু মিশিয়ে পান করলেও মিলবে উপকার। চাইলে টক দই বা ঘোল খেতে পারেন। এতে হজম প্রক্রিয়া সহজ এবং পেট ঠান্ডা রাখতে সহায়ক হবে। ঘরোয়া এই সহজ উপায়গুলো মেনে চললেই পেট ভরে কিন্তু অস্বস্তি ছাড়াই ঈদের আনন্দটা পুরোপুরি উপভোগ করা সম্ভব। Nusrat Ahmed, Bijoy TV news desk.